গাজার এই একটা করুণ দশা, এই করুণ একটা পরিণতি গাজাকে ভোগ করা লাগতেছে, আমি মনে করি এর জন্য এককভাবে দায়ী হচ্ছে এই মুরব্বীরা, যেই মুরব্বীরা ডোনাল্ড ট্রাম্পের এই চমৎকার একটা প্ল্যানের মধ্যে বাম হাত ঢুকাই দিয়া আজকে দর্শকের ভূমিকায় তালি বাজাচ্ছে। আমি মনে করি যে আজকের এই করুণ পরিণতির জন্য ওনারা এককভাবে দায়ী, রাইট? সো আল্লাহ তাআলা ওনাদের এই বিচার করুক। এই যেই রাষ্ট্রগুলি বাম হাত ঢুকাই দিছে এই প্ল্যানের মধ্যে, সিজ ফায়ার করার পরেও যারা এই প্ল্যানটা এক্সিকিউট করার জন্য বাম হাত ঢুকাই দিছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিচার করুক। এই যে মানুষগুলি এত কষ্ট করতেছে, আপনার 70% infrastructure destroyed, right? More than 50,000 people are killed and more than 120,000 people are injured. এবং আপনার all necessary building, infrastructure, food, sanitation সবকিছু আপনার ডেস্ট্রয় করে দিছে। সমস্ত নেসেসারি যা প্রয়োজনীয় জিনিসপত্র সবকিছু, বিল্ডিং টিল্ডিং যা ছিল সবকিছু ওরা আপনার ডেস্ট্রয় দিছে করে, আপনার স্যানিটেশন, হাইজিন সিস্টেম আপনার কোলাপসড, সবকিছু করে দিছে আপনার ডেস্ট্রয়। সো এই যে এত কিছু আপনার ইয়ে করলো, কোথায় আপনাদের সহযোগিতা, কোথায় আপনাদের কি? আপনারা সারাটা জীবন নিজেদের কথা চিন্তা করছেন। মুসলিম বিশ্ব হিসাবে আপনারা যে পাওয়ারফুল ভাবে দাঁড়াবেন ইসরায়েলের সামনে, ইসরায়েলের সামনে দাঁড়ায় যে বলবেন যে আমরা গাজাকে রক্ষা করব, গাজাকে রক্ষা করার জন্য আমরা এককভাবে বা আমরা কালেকটিভলি কাজ করব, এই যেই আপনার গ্রিপটা, এই গ্রিপটাই আপনার ইউএই কখনোই পারে না আপনার দেখানোর জন্য। Such a shame, honestly speaking, such a shame. আজকের এই করুণ পরিণতির জন্য আমি এককভাবে এই মাতাব্বরদেরকে দায়ী করি, যেই মাতাব্বরদের কারণে ট্রাম্পের এই নতুন যে পরিকল্পনা ছিল গাজাকে রিবিল্ড করে দেওয়ার যে প্ল্যান এক্সিকিউট হতে পারে না, এই মাতাব্বরদের কারণে পারে না হওয়ার জন্য, এবং এই মাতাব্বরদের কারণে আজকের গাজার এই পরিণতি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আমরা যে যার মতো আসলে পরিবার পরিজন নিয়ে ভালো আছি। আমাদের মুসলিম ভাই এবং বোন গাজার মধ্যে ভালো নেই। আপনারা জানেন যে বিগত কয়েকদিনের যেই ইসরায়েলি হামলার কারণে গাজা পৃথিবীর মানচিত্র থেকে প্রায় মুছে যাওয়ার উপক্রম হয়েছে এবং হয়তোবা আপনার গাজাবাসীর জন্য অনেক খারাপ কিছু আপনার সামনে অপেক্ষা হতেও পারে, আমরা জানি না। আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে ভালো জানতা, উনি ভালো জানেন। আমরা এখনো দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন গাজাবাসীর জন্য ভালো কিছু ফয়সালা করে। বাট সবকিছুর মূলে আজকের এই পরিণতির জন্য, আজকের এই অবস্থার জন্য আমি ব্যক্তিগতভাবে এই আরব বিশ্বের বা বিশেষ করে মুসলিম যেই দেশগুলি আছে, গাজার যে চারপাশে যে সারাউন্ডিং এ যে মুসলিম দেশগুলি আছে, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প যখন আপনার ক্ষমতার মধ্যে আসার পরে উনি যে আপনার গাজাকে আপনার রিবিল্ড করার জন্য উনি যে একটা ইনিশিয়েটিভ নিয়েছিল, সেই ইনিশিয়েটিভের আওতায় যে আপনার গাজাকে চাইছিল টেম্পোরারি আপনার স্থানান্তর করে অন্য জায়গার মধ্যে নিয়ে উনি গাজাকে রিবিল্ড করবে, প্রায় আপনার এত প্রচুর পরিমাণ গাজাবাসীকে উনি রিবিল্ড করার যে দায়িত্ব উনি হাতে নিয়েছিল, যেই দায়িত্বের মধ্যে আপনার বাম হাত ঢুকাইতেছে এই যে আপনার মুসলিম বিশ্বের অন্যান্য যে দেশগুলি আছে, বিশেষ করে সৌদি আরবিয়া, জর্ডান থেকে শুরু করে অন্যান্য যে দেশগুলি আছে, আমি যদি বলি যে আপনার সেই দেশগুলি হচ্ছে আপনার ইজিপ্ট, আপনার জর্ডান তো বললাম, তারপরে যদি আমি ফ্রান্সের কথাও বলি, ফ্রান্স যদিও ওদেরকে আপনার ওরা সরাসরি কোনো মতামত দেয় নাই, কারণ বাই ল আপনি কাউকে চাইলে ফোর্স করে ল্যান্ড থেকে আপনি বিতাড়িত করতে পারবেন না, কারণ international law enforced. So as far as the international law is concern, যে আপনি কাউকে চাইলেই কিন্তু কারোর ল্যান্ড থেকে আপনি তাদের অনুমতি ছাড়া তারা যদি স্বেচ্ছায় ওই ল্যান্ড থেকে আপনার না চায় যাওয়ার জন্য আপনি কাউকে কিন্তু বিতাড়িত করতে পারবেন না। সো ওই আইন অনুযায়ী কিন্তু আপনার যারা ওয়েস্টার্ন কান্ট্রি ছিল, বিশেষ করে ইউরোপিয়ান ইউনিয়ন থেকে শুরু করে ইউকে বা আমাদের যে দেশ বা আপনার ফ্রান্স এবং আপনার অন্যান্য যে দেশগুলি ছিল, ওরা ওয়ার্ন করছে আপনার ইউএস কে যা তোমরা ওদেরকে ফোর্স করতে পারবে না, ওরা যদি না যায়, ওরা যদি তোমাদের প্ল্যানের মধ্যে না চায় আসার জন্য, তোমরা ওদেরকে ফোর্স করতে পারবে না। এই বিষয়টাই আপনার ওয়েস্টার্ন যেই অন্যান্য অ্যালায়েন্সের যে দেশগুলি ছিল, ওরা কিন্তু এটা ওয়ার্ন করছে ইউএস কে। সো আজকের এই পরিণতির জন্য, আজকের এই খারাপ অবস্থার জন্য আপনারা জানেন যে সিজ ফায়ারের মধ্যে ছিল আমাদের এই প্রিয় প্যালেস্টাইনিয়ান বা আমাদের যে প্রিয় গাজা, বা এই 70% গাজার ইনফ্রাস্ট্রাকচার কিন্তু আপনার ডেস্ট্রয় করে দিছে ইসরায়েলিরা এই যখন সিজ ফায়ারের মধ্যে ছিল। হ্যাঁ, 70% ইনফ্রাস্ট্রাকচার, ইমাজিন করেন, সমস্ত বিল্ডিং, সমস্ত গুরুত্বপূর্ণ স্থাপনা থেকে শুরু করে মেডিকেল ইনফ্রাস্ট্রাকচার, আপনার মানে সমস্ত গুরুত্বপূর্ণ যত কিছু ছিল ইসরায়েলের মধ্যে, আপনার গাজার মধ্যে সবকিছু ওরা ধ্বংস করে দিয়েছে। প্রায় 50,000-এর মতো মানুষ আপনার মারা গেছে অ্যাকর্ডিং টু আপনার নিউজ মিডিয়ার যে রিপোর্ট অনুযায়ী, কম বেশি হতে পারে, ভুলও হতে পারে, I don't know, but আমি ওই রিপোর্ট থেকে আপনার বলছি প্রায় 1,20,000-এর মতো মানুষ আপনার ইনজুর্ড হয়েছে। আপনি চিন্তা করেন, অনেক মানুষ বিভিন্ন দেশের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে শেল্টার নিয়ে আছে, ওদের লাইফ পুরো আপনার ডেস্ট্রয় করে দিয়েছে আপনার ইসরায়েলিরা। এই যুদ্ধটা লংটা প্রায় 15 মাস ধরে আপনার চলমান। এই যে মুসলিম বিশ্ব আছে আপনার, বিশেষ করে আপনার সৌদি আরবিয়া বা ইউএই, এত আপনার মুসলিম মুসলিম দেশ হিসাবে সবচেয়ে আপনার মানে ক্ষমতাধর একটা দেশ হচ্ছে আপনার ইউএই সম্মিলিতভাবে, বা সৌদি আরবিয়া আমরা যদি বলি যে আপনার এই যে সৌদি আরবিয়া যে কিংডম, এই মুসলিম দেশ পাশে থাকার পরও যখন গাজার এরকম অবস্থা হয়, এটা আসলেই খুবই লজ্জাজনক, খুবই দুঃখজনক। এবং বিশেষ করে যখন ট্রাম্পকে এত অবিশ্বাস করার আমি ব্যক্তিগতভাবে কোনো কারণ দেখি না, কারণ ট্রাম্পের উপরে কিন্তু বিরাট একটা বিপদ আপনার চলে গেছে। এই বিপদ যাওয়ার পরে কিন্তু আপনার ট্রাম্প মোটামুটি, কারণ আপনি জানেন যে মানুষের জীবন বা মানুষ পরিবর্তনশীল, টু বি অনেস্ট মানুষ একসময় অনেক কিছু করে, মানুষ পরিবর্তনশীল। ট্রাম্পের উপরে ব্যক্তিগতভাবে যখন এত বড় একটা বিপদ আপনার গেল, আপনি জানেন যে ট্রাম্পকে আপনার ট্রাম্পের উপরে আপনার কিন্তু অ্যাটাক হয়েছে। আপনারা জানেন যে ট্রাম্প যখন ভাষণ দিচ্ছিল ওই সময়ের মধ্যে কিন্তু ওনাকে আপনার খুন করার জন্য কিন্তু আপনার ডিরেক্টলি শুট করার জন্য কিন্তু আপনার তাক করছিল, তখন কিন্তু ওনার গুলি আপনার কানের দিক দা চলে গেছিল। এটা পুরো পৃথিবী জানে, রাইট? এরপর থেকে কিন্তু ট্রাম্প অন্যরকম হয়ে গেছে। ট্রাম্প আমেরিকান ফার্স্ট স্ট্র্যাটেজি নিয়ে আসছে। উনি আপনার প্রেসিডেন্ট হয়ে আসার পরে কিন্তু এই যে আপনার ট্যারিফ ইম্পোজ করলো, পুরো পৃথিবীর মধ্যে উনি ট্যারিফ ইম্পোজ করলো, উনি আমেরিকান ফার্স্ট নিয়ে আসছে। এটা আপাত মস্ত সকলের কাছে খারাপ মনে হতে পারে, বাট আপনি এজ এ আমেরিকান আপনি যখন আপনি চিন্তা করবেন, it's a huge impact to আপনার আমেরিকান লাইফস্টাইল, কারণ এটা আমেরিকানদেরকে আপনার বেনিফিট করবে এবং উনি যেন আমেরিকানদেরকে বেনিফিট করতে পারে সবকিছু উনি ওইভাবে কিন্তু প্ল্যান প্রোগ্রাম এবং স্ট্র্যাটেজি সবকিছু উনি এইভাবে সাজাইছে, রাইট? সো ওই ট্রাম্প যখন একটা স্ট্র্যাটেজি নিল যে আপনার গাজাকে উনি কিন্তু বলছে যে আপনার গাজার যুদ্ধ উনি বন্ধ করবে, উনি কিন্তু সিজ ফায়ার করছে, উনি কিন্তু ওইটা করে আপনার দেখাইছে, রাইট? বলছে, উনি কিন্তু ওইটা করছে। উনি বলছে যে আপনার গাজাকে রিবিল্ড করবে, বারবার বলছে যে আমরা ইউএস থেকে কোনো ধরনের কোনো ট্রুপ পাঠাবো না ওই জায়গার মধ্যে। বাট আরব বিশ্বের যে আপনার মাতাব্বরগুলি ছিল, ওই মাতাব্বরগুলি মিলে বলতেছে, অ্যাজ ওয়েল অ্যাজ আপনার গাজার মধ্যে যারা ছিল ওরা বলছে যে না, আমরা ওই জায়গা থেকে ল্যান্ড ছাড়বো না, হ্যান তেন আমরা এটা বিল্ড করতে দিব না। এই যে এখন বর্তমান যে অবস্থাটা হলো, আমার প্রশ্ন হচ্ছে এখন আরব বিশ্ব এখন কোথায়? এই যে মাতাব্বরগুলি ছিল আপনার সৌদি আরবিয়া থেকে শুরু করে আপনার ইজিপ্ট, তারপরে এই আপনার জর্ডান, হ্যাঁ, তারপরে অন্যান্য যেই আপনার মুরব্বিগুলি ছিল, এই মুরব্বির এখন কোথায়? এই যে হামলাগুলি হলো, আপনারা কোথায় ছিলেন? আপনারা কেন ওদেরকে শেল্টার দিলেন না? আপনারা কেন ওদেরকে ব্যাকআপ দিলেন না? আপনারা যে মুরব্বিপনা করলেন, আপনারা যে মুরব্বিপনা করে যে ট্রাম্পের যে আপনার এই যে ইনিশিয়েটিভটা উনি নিল যে আপনার গাজাকে উনি রিবিল্ড করে দিবে, এই ইনিশিয়েটিভের মধ্যে যে আপনারা বাম হাত ঢুকাই দিলেন, এই বাম হাত ঢুকাই দেওয়ার কারণে আজকে যে এই একটা করুণ পরিণতির মধ্যে গাজা পড়লো, গাজা পৃথিবীর মানচিত্র থেকে মুছে যাওয়ার যে আপনার এই যে উপদ্রব হইলো, এখন আপনারা কোথায়? কেন আপনারা এই রকম একটা সিভিয়ার লেভেলের যে অ্যাটাক হইলো, এই অ্যাটাকের আগে কেন আপনারা ওয়ার্ন করলেন না? এবং অ্যাটাকের আগে কেন আপনারা কালেকটিভলি এই অ্যাটাক আপনারা প্রিভেন্ট করলেন না? আপনারা কোথায় ছিলেন? আপনারা এত যে গ্লোবাল পাওয়ার আপনাদের, আপনারা যে মুসলিম বিশ্ব হিসাবে গ্লোবাল পাওয়ার, আপনারা কেন এটা পারলেন না করার জন্য? আর যদি এটা করতেই পারবেন না, তাহলে কেন ট্রাম্পের এই ইনিশিয়েটিভের মধ্যে আপনার বাম হাত ঢুকাই দিলেন? That is my question. আমরা তো ভাই অ্যাজ এন ইন্ডিভিজুয়াল আমরা কিছুই করতে পারবো না, বাট মুসলিম বিশ্ব হিসেবে এত পাওয়ারফুল একটা কান্ট্রি হিসেবে ওনারা যদি পাশে থাইকা, আশেপাশে এত বড় বড় এত পাওয়ারফুল দেশ থাইকা যদি গাজাকে ওনারা রক্ষা করতে না পারে, তাহলে আমি আপনি আমরা কি করতে পারবো বলেন তো? আমরা কি করতে পারবো?
এত চমৎকার একটা ইনিশিয়েটিভ নিল, এটার মধ্যে ওনারা আপনার সন্দেহ করলো, ওনারা এটার মধ্যে কনস্পিরেসি দেখলো, দেখে ওনারা ট্রাম্পকে বিশ্বাস করলো না। এখন নেতানিয়াহু যুদ্ধের আপনার টালবাহানা দেখায়া, কারণ যুদ্ধের মধ্যে ওরা বলবে everything fair in love and war, right? এটা তো যুদ্ধের মধ্যে ছিল, আমরা ধ্বংস করে দিছি ওদেরকে, ওরা পারলো না আমাদেরকে ইয়ে করার জন্য, ডিফেন্ড করার জন্য, that's it. যখন ডোনাল্ড ট্রাম্প একটা প্ল্যানের মধ্যে নিয়ে আসছিল, তখন যদি ডোনাল্ড ট্রাম্প বিট্রে করতো, তখন কিন্তু পুরো পৃথিবী বলতো যে আমেরিকা কিন্তু বিট্রে করছে। তখন কি পুরো পুরো পৃথিবী কিন্তু আমেরিকার বিরুদ্ধে স্ট্যান্ড করতে পারতো। ওই প্ল্যানের মধ্যে যদি চলে আসতো, পুরো পৃথিবী কিন্তু আমেরিকার বিরুদ্ধে পারতো আপনার দাঁড়ানোর জন্য। ডোনাল্ড ট্রাম্পকে এই সুযোগটা কি দেওয়া উচিত ছিল না? এই যে মুরব্বিপানা করা হলো, এই যে করে আজকে গাজার এই একটা করুণ দশা, এই করুণ একটা পরিণতি গাজাকে ভোগ করা লাগতেছে, আমি মনে করি এর জন্য এককভাবে দায়ী হচ্ছে এই মুরব্বীরা, যেই মুরব্বীরা ডোনাল্ড ট্রাম্পের এই চমৎকার একটা প্ল্যানের মধ্যে বাম হাত ঢুকাই দিয়া আজকে দর্শকের ভূমিকায় তালি বাজাচ্ছে। আমি মনে করি যে আজকের এই করুণ পরিণতির জন্য ওনারা এককভাবে দায়ী, রাইট? সো আল্লাহ তাআলা ওনাদের এই বিচার করুক। এই যেই রাষ্ট্রগুলি বাম হাত ঢুকাই দিছে এই প্ল্যানের মধ্যে, সিজ ফায়ার করার পরেও যারা এই প্ল্যানটা এক্সিকিউট করার জন্য বাম হাত ঢুকাই দিছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিচার করুক। এই যে এই মানুষগুলি এত কষ্ট করতেছে, আপনার 70% infrastructure destroyed, right? More than 50,000 people are killed and more than 120,000 people are injured. এবং আপনার all necessary building, infrastructure, food, sanitation সবকিছু আপনার ডেস্ট্রয় করে দিছে। সমস্ত নেসেসারি যা প্রয়োজনীয় জিনিসপত্র সবকিছু, বিল্ডিং টিল্ডিং যা ছিল সবকিছু ওরা আপনার ডেস্ট্রয় দিছে করে, আপনার স্যানিটেশন, হাইজিন সিস্টেম আপনার কোলাপসড, সবকিছু করে দিছে আপনার ডেস্ট্রয়। সো এই যে এত কিছু আপনার ইয়ে করলো, কোথায় আপনাদের সহযোগিতা, কোথায় আপনাদের কি? আপনারা সারাটা জীবন নিজেদের কথা চিন্তা করছেন। মুসলিম বিশ্ব হিসাবে আপনারা যে পাওয়ারফুল ভাবে দাঁড়াবেন ইসরায়েলের সামনে, ইসরায়েলের সামনে দাঁড়ায় যে বলবেন যে আমরা গাজাকে রক্ষা করব, গাজাকে রক্ষা করার জন্য আমরা এককভাবে বা আমরা কালেকটিভলি কাজ করব, এই যেই আপনার গ্রিপটা, এই গ্রিপটাই আপনার ইউএই কখনোই পারে না আপনার দেখানোর জন্য। Such a shame, honestly speaking, such a shame. আজকের এই করুণ পরিণতির জন্য আমি এককভাবে এই মাতাব্বরদেরকে দায়ী করি, যেই মাতাব্বরদের কারণে ট্রাম্পের এই নতুন যেই পরিকল্পনা ছিল গাজাকে রিবিল্ড করে দেওয়ার যেই প্ল্যান এক্সিকিউট হতে পারে না, এই মাতাব্বরদের কারণে পারে না হওয়ার জন্য, এবং এই মাতাব্বরদের কারণে আজকের গাজার এই পরিণতি। That's all for saying today. Thank you very much for watching me. Inshallah, I'll see you again in another video. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.